খুব সুন্দর সুন্দর গাছ আছে, যেহেতু টিচার দেখায় চলো। এখানে রয়েছে অনেক সুপারি গাছ, আম গাছ, এটা একটা গাছ, এটা একটা মেহেন্দির গাছ।
নমস্কার, সকলকে স্বাগত। আজকে এসেছি শিরিনের বাড়ি। শিরিন হচ্ছে গ্রিন ফ্রেন্ডসের একজন সদস্যা। ওই গ্রিন ফ্রেন্ডসের সদস্যা যেহেতু, তাই সেই সূত্রেই আমার সঙ্গে আলাপ। এটা হচ্ছে উত্তর 24 পরগনার শ্যামনগর। এখানে ওর বাগানে আমি এসেছি, গত বছর আসতে পারিনি, এবার এসেছি, কিন্তু ও নেই, হঠাৎই ও স্কুলে গেছে। আমি তাই একা একাই তো ওর বাগানটা তুলে ধরছি। বাগান আছে প্রচুর, কিন্তু সাজানো গোছানো নেই, কারণ ব্যস্ততার জন্য ও কিছুই করতে পারে না। চলো দেখা যাক কেমন বাগান।
শিরিনের বাড়ি। শিরিন বাড়ির আশেপাশে যে কত গাছ লাগিয়েছে দেখো, ছাদে তো আছেই, একে একে দেখাবো। এখানে রয়েছে ড্রাগন গাছ, এখানে ইনডোর প্ল্যান্ট কিছু রেখেছে, অনেক চারা তৈরি করছে। ও এখানে সব একটা গাছ সাকুলেন্টের মতন এখানে আছে, স্নেক প্ল্যান্ট। হাতে আসছি ছাদের, যেহেতু ওদের চাষাবাদ আছে তাই দেখো পেঁয়াজ, সব পেঁয়াজ রেখে দিয়েছে। আছে অ্যাডিনিয়াম, অনেক ধরনের অ্যাডিনিয়াম দেখছি, দেখে মনে হচ্ছে সিঙ্গেল, তো ফুল তো নেই। আছে এখানে মিলি, তারপরে আছে চন্দ্রমল্লিকা, ওইখানে এক ধরনের গাছ আছে, দেখো কি সুন্দর। এখানে যে একটা ফুল ফুটে আছে, ভালো লাগছে দেখতে। এই যে অ্যাডিনিয়াম, নতুনত্ব একটা ফুল দেখছি, এই ফুলটা কোনোদিন দেখিনি, বেশ ভালো লাগছে। এটা এটা সুন্দর। অনেক গাছ আছে, আস্তে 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 দেখাতে দেখাতে যাই। ওর প্রচুর গাছ, প্রচুর গাছ। ও বলে কি দিদি আমি চাকরি করি তো ওই জন্য যত্ন করতে পারি না।
সিন্ডারে করেছে, এখানেও দেখো। আর রয়েছে ছোট্ট গাছ লেবু, দেখো এখানে দুটো, ওখানে একটা। এখানে সব লেবু গাছ, কুল গাছ, এখানে একটা খুব সুন্দর এই দেখো জবা গাছ, এখানে পর্তুলাকা, মিলি, প্রচণ্ড রৌদ্র। এখানে রয়েছে দেখো ছোট ছোট গাছে লেবু ধরেছে অনেক। এখানে স্থলপদ্ম, এখানে প্রচুর ক্যাকটাস, এই যে খুব ভালো লাগছে, অনেক ক্যাকটাস। এখানেও অনেক গাছ আছে। কি সুন্দর একটা নয়নতারা গাছ, এই কালারটা দেখা যায় না, একদম ডার্ক, অনেক কালারের নয়নতারা। আর একবার দেখিয়ে দিয়ে তোমাদের বাগানটা। তলাতেও বেশ গাছ আছে দেখছি, একটা গাছ, কিছু কিছু গাছ আছে। একটা আছে কাঠচাপা গাছ, খুব সুন্দর। এখানে দেখো লাল পুঁই ক্যারেটে সব লাগিয়েছে, সোলার ক্যারেটে আছে সব এলোথেলো ভাবে। তারপরে একটা নাকচাপা, সেটা কাঠচাপা, খুব সুন্দর। এই কালারটা ভীষণই ভালো লাগে। রয়েছে শিম গাছ, করবি গাছ, কাঠচাপার দুটো কালার। আর এই যে দেখো, দেখানোর ইচ্ছা ছিল তাই দেখালাম। এই পুকুর পাড়েই জামালদার বাড়ি। জামালদা হচ্ছে বিখ্যাত চন্দ্রমল্লিকা তৈরির মাস্টার। সেই জামালদার পাশের বাড়ি হচ্ছে শিরিনের বাড়ি। আর শিরিনের সঙ্গে আমার পরিচয় গ্রিন ফ্রেন্ডসের সদস্য হিসাবে। যেহেতু আমি গ্রিন ফ্রেন্ডসের সদস্য, ও গ্রিন ফ্রেন্ডসের সদস্য, তার জন্যই ওর একান্ত ইচ্ছা দিদির চ্যানেলে আমার বাগানটা দেখানো হোক। দেখো এই চ্যানেল মানে ছোট বড় সব কিছুই। ছোট্ট বাগান বলে কি দেখাবো না, বা অল্প গাছ আছে বলে দেখাবো না, তা না। প্রত্যেকের মনের ইচ্ছা পূর্ণ করার, স্বাদ পূর্ণ করার মাধ্যমই হচ্ছে হবি অফ সুলেখা। যতই ছোট হোক, কিন্তু ওর মনের ইচ্ছাটা আমি পূর্ণ করলাম আজকে, এটাই আমার ভালো লাগলো।
স্বাদ পূরণ করার কাজ হচ্ছে হবি অফ সুলেখা। যে একবার বলবে যে আমার বাগান দেখাতে হবে দিদি, নিশ্চয়ই দেখাবো, সে থাকুক বা না থাকুক। আজ শিরিন নেই, কিন্তু শিরিনের বাগানে সুন্দর সুন্দর ফুল, এত সুন্দর সুন্দর ফুল ও ফুটিয়েছে, সেইগুলো তোমাদের তুলে ধরছি। দেখো খুব সুন্দর সুন্দর ফুল, অ্যাডিনিয়াম, কাঠচাপা, প্রচুর অ্যাডেনিয়াম আছে, ক্যাকটাস আছে। এই ফুলটার নাম আমি ঠিক জানি না, নতুন দেখছি ফুলগুলো, দু তিনটে কালারের। এই ফুলগুলো তাই সুন্দর সুন্দর ফুল হয়েছে। সেই ফুলগুলো আমি ও খুব খুশিতে বাগান করে, প্রচুর বাগান চারা করা থেকে শুরু করে সব রকমের ফুল করে। খুব সুন্দর সুন্দর ফুল দেখো, ভীষণই ভালো লাগছে। সুন্দর সুন্দর, এক কথায় অসাধারণ। আমি নিজে চোখে দেখেছি এবং তোমাদেরকে শেয়ার করলাম। দর্শক বন্ধু, ও নেই তো কী হয়েছে, ওর ফুল তো আমি দেখাতে পারলাম। আমার ইচ্ছে পূরণ করাই হচ্ছে আমার কাজ, সেটা আমার তো আছেই, তার সঙ্গে আমার দর্শকদের যদি কোনো বেকায়দা হয় অবশ্যই আমি থাকবো ওর পাশে।
শিরিনের এই ফুল, স্পাইডার, জবা, অ্যাডিনিয়াম, খুব সুন্দর, এত সুন্দর আনকমন ফুল, ভীষণই মন কাড়ল। সাকুলেন্ট, ঘরের মধ্যেও আছে কিছু গাছ, চারা তো দেখছি চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে চারা করেছে, এটাও সুন্দর, সব আনকমন গাছ, খুব সুন্দর লাগছে। এগুলো নয়নতারা, জারবেরা, নয়নতারা, মিলি, নয়নতারা, মিলি, করবি। এই ফুলটার নাম ঠিক জানি না, খুব সুন্দর। অ্যাডেনিয়ামও আছে দেখো, খুব সুন্দর সুন্দর কালারের। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবে। আবারও ফিরে আসবো নতুন রূপে নতুন কিছু নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবুজের সাথে থেকো। শিরিন এর বাগানটা কেমন লাগলো জানাবে। আজকে আসি, দেখা হবে পরের ভিডিওতে।